সেই ভাস্কর্য আলেমদের কথা লঙ্ঘন করে, সীমা লঙ্ঘন করলে তোমরা বানালে, অবস্থা কি হলো? ওই ভাস্কর্যের মাথায় বসে বাচ্চারা পেশাব করে দিল, গলার রশি দিয়ে ওই ভাস্কর্য যখন টেনে টেনে নামানো হচ্ছিল। আর আমার সেই কথা মনে পড়তেছিল, যাহারে এদেরকে কতভাবে বুঝাইছি, এগুলো বানায়েন না, এগুলোর মধ্যে সম্মান নাই, এরা কথা শুনে নাই, উল্টা আমাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছে। এমন কি আমি যে শেষ জুমায় কেন্দ্রীয় মসজিদ থেকে একটা খুতবা দিয়ে বিদায় হব, এই সুযোগে জালেমরা আমার দেয় নাই। ওরা একেবারে পুলিশ ফোর্স লাগিয়ে দিয়েছে, আমাকে মসজিদ ঢুকলে অ্যারেস্ট করবে। একটু বোঝার চেষ্টা করেন, আমি আমার মসজিদের মেহরাব থেকে, মিম্বার থেকে আটটি বছর জীবনের ঝুঁকি নিয়ে কথা বলেছি, আমাকে বিদায় নেওয়ার সুযোগটা পর্যন্ত ওরা দেয় নাই। শুধু আমাকে নয়, এমন হাজারো আলেমদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছে, মুসল্লিদের কাছ থেকে বিদায় নেওয়ার সুযোগ দেয় নাই। প্রায়শ্চিত্ত এমন ভাবে ভোগ করতে হয়েছে, ষোলো বছর ফেরাউন রাজত্ব করেছে, একটা ঘন্টা সময় চেয়েছিল জাতির উদ্দেশ্যে বক্তব্য দেবে। আল্লাহ পাকের ফয়সালা হচ্ছে, আমার অসংখ্য আলেমদেরকে তুই বক্তৃতা করতে সুযোগ দেস নাই, আর তুই বিদায় নিয়ে যাবি, তুই জুতার মালা পরে যাবি এখান থেকে। বোর্ডবাজার সেন্ট্রাল জামে মসজিদ টানা আটটা বছর জুমার খুতবা আমি দিয়েছি। হাজার হাজার মানুষ সারা দেশ থেকে ছুটে আসতো এই বোর্ডবাজার সেন্ট্রাল মসজিদে। এক এক জুমার অবস্থা এমন হয়েছে যে এগারোটা বাজার আগে পুরা মসজিদ কানায় কানায় ভরে গেছে। সকাল দশটা থেকে লোক ঢুকতে শুরু করেছে। সেই রৌনককে তারা কেমন করে নষ্ট করলো দেখেন। আমরা সেখানে কি অপরাধটা করেছিলাম? আমাদের মসজিদগুলোকে তারা মসজিদে আকসার মতো পুলিশ দিয়ে ঘেরাও করেছে, চোর এবং ডাকাতদেরকে ছেড়ে দিয়েছে, আর আলেমদেরকে পুলিশ দিয়ে পাহারা দিয়েছে। তোমরা আলেমদেরকে বেইজ্জত করেছ, তোমাদেরকে আল্লাহ এমন লাঞ্ছিত করেছে, পৃথিবীর ইতিহাসে ফেরাউন এবং নমরুদ এতটা লাঞ্ছিত হয় নাই। আমার মনে আছে, আমার মনে আছে যখন ভাস্কর্য তৈরি করা হচ্ছিল বাংলাদেশে, আপনাদেরকে একটা ইতিহাস শোনায়। বোর্ডবাজার কেন্দ্রীয় মসজিদের দায়িত্বশীল অসংখ্য রাজনৈতিক ব্যক্তিবর্গ আমার সামনে এখানে বসে আছেন। সেদিন এই ইস্যুটা তখন চলছিল। আমার সেদিন আলোচনার বিষয়বস্তু ছিল যে মূর্তির সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। আচ্ছা, এ কথাটা জানাবার দায়িত্ব আলেমদের আছে না নাই?
একটু জোর আওয়াজে বলেন। এখন আপনারাই বলেন, কোন মুসলমান মূর্তি সংস্কৃতি বিশ্বাস করতে পারে? আমি তাদেরকে বোঝানোর মাধ্যমে বললাম যে ভাই শোনেন, যারা বঙ্গবন্ধুকে মোহাব্বত করেন আপনারা, রাষ্ট্রের জন্য যার বিরাট অবদান, এমন একজন ব্যক্তিকে স্মরণীয় রাখার জন্য আমি আপনাদেরকে ভালো পরামর্শ দেই। পরামর্শ হচ্ছে আপনার তার নামে কিছু এতিমখানা বানান, কিছু মসজিদ বানান, কিছু মিনারা বানান। এর দ্বারা কি হবে? যুগ যুগ ধরে কোরআন তেলাওয়াত হবে, তিনি কবরে সওয়াব পাবেন। আমি আমার জুমার বয়ানে এদেরকে বোঝালাম, আপনারা হয়তো অনেকেই সেই বয়ানে ছিলেন। এখন আমার সেই বয়ানটা ইউটিউবে খোঁজ করলে আপনি পাবেন, রেকর্ড আছে জুমার বয়ানটা। আমি এভাবে বললাম, যিনি শ্রদ্ধার পাত্র তাকে স্মরণীয় রাখতে গেলে মসজিদ বানান তার নামে, মেহরাব বানান, এতিমখানা করেন। এর দ্বারা মানুষ অসংখ্য দরিদ্র অসহায় বাচ্চারা লেখাপড়া করার সুযোগ পাবে, সৎকায়ে জারিয়া কবরে বসে বসে সে সওয়াব পাবে। এই পরামর্শ আমরা দিলাম। কিন্তু খবরদার, আপনারা ভাস্কর্যের নামে মূর্তি বানাবেন না। আমি বারবার বুঝিয়ে বললাম। বয়ান শেষ হয়ে যাওয়ার পরে মসজিদ থেকে বের হয়ে গিয়ে এরা আমার নামে ষড়যন্ত্র শুরু করলো যে মাদানী হুজুরকে বোর্ডবাজার মসজিদে রাখা যাবে না। কেন? উনি মসজিদের মিম্বারে বসে আমাদের জাতির পিতার বিরুদ্ধে কথা বলছে। কথা বুঝতে পেরেছেন? আমি এদের বুঝালাম কি, এরা বুঝলো কি? এরা হচ্ছে সুম্মুন বুকুমুন উমিউন ফাহুম লা ইয়ারজিউন। কোরআনে আছে এরা বুবা, এরা বধির, এরা অন্ধ, এরা চোখেও দেখে না, এরা কানেও শোনে না, এদের অন্তরও নাই যে ভালো জিনিসটা উপলব্ধি করবে। কারণ হারাম খুরদের, জালেমদের বিবেক আল্লাহ পাক নষ্ট করে দেয়। এত বুঝাবার পরে বুঝলো না, জোর করে ভাস্কর্য বানাইছে। ওই যে পুরান ঢাকায় যে ভাস্কর্য নিয়ে এত মামলা মোকদ্দমা, আলেমদেরকে দৌড়ানি, মামুনুল হক সাহেব সব মামলা হয়ে গেল, কত অন্যায় তিনি করে ফেলেছিলেন তাদের দৃষ্টিতে। এখন সেই ভাস্কর্য আলেমদের কথা লঙ্ঘন করে, সীমা লঙ্ঘন করলে তোমরা বানালে, অবস্থা কি হলো? ওই ভাস্কর্যের মাথায় বসে বাচ্চারা পেশাব করে দিল, গলার রশি দিয়ে ওই ভাস্কর্য যখন টেনে টেনে নামানো হচ্ছিল। আর আমার সেই কথা মনে পড়তেছিল যে আরে এদেরকে কতভাবে বুঝাইছি, এগুলো বানায়েন না, এগুলোর মধ্যে সম্মান নাই, এরা কথা শুনে নাই, উল্টা আমাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছে। এমন কি আমি যে শেষ জুমায় কেন্দ্রীয় মসজিদ থেকে একটা খুতবা দিয়ে বিদায় হব, এই সুযোগে জালেমরা আমার দেয় নাই।
ওরা একেবারে পুলিশ ফোর্স লাগিয়ে দিয়েছে, আমাকে মসজিদ ঢুকলে অ্যারেস্ট করবে। একটু বোঝার চেষ্টা করেন, আমি আমার মসজিদের মেহরাব থেকে, মিম্বার থেকে আটটি বছর জীবনের ঝুঁকি নিয়ে কথা বলেছি, আমাকে বিদায় নেওয়ার সুযোগটা পর্যন্ত ওরা দেয় নাই। শুধু আমাকে নয়, এমন হাজারো আলেমদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছে, মুসল্লিদের কাছ থেকে বিদায় নেওয়ার সুযোগ দেয় নাই। প্রায়শ্চিত্ত এমন ভাবে ভোগ করতে হয়েছে, ষোলো বছর ফেরাউন রাজত্ব করেছে, একটা ঘন্টা সময় চেয়েছিল জাতির উদ্দেশ্যে বক্তব্য দেবে। আল্লাহ পাকের ফয়সালা হচ্ছে, আমার অসংখ্য আলেমদেরকে তুই বক্তৃতা করতে সুযোগ দেস নাই, আর তুই বিদায় নিয়ে যাবি, তুই জুতার মালা পরে যাবি এখান থেকে। মুসল্লি ভাইরা কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এভাবেই জালেমদের পতন হয়েছে, স্বৈরাচারীর পতন হয়েছে। এটা আলেমদের কলিজার বদদুয়া। আলেমদেরকে গরুর রশি দিয়া বেঁধে, আমাকে গরুর রশি দিয়া বেঁধে কোর্টে হাজির করেছে, আমার নামে মামলা দিয়েছে, আমার পকেটে নাকি ষোলোটা ককটেল পাওয়া গেছে। এইরকম কথা একটা আলেমের নামে তারা বলেছে। আমাদের চোখ থেকে থেকে দর দর করে পানি পড়েছে। আমরা কেঁদে কেঁদে শুধু আল্লাহর কাছে বলেছি, আল্লাহ এই ফয়সালের মালিক তুমি, তুমি চূড়ান্ত ফয়সালাকারী। আল্লাহ মামুনুল হককে দেখেছি, হাতের মধ্যে হাত হাত করা, বাম হাতে হাত করা, পায়ের মধ্যে ডান্ডা বেরি, বুলেট প্রুফ জ্যাকেট পরা, মাথার মধ্যে হেলমেট পরা, মনে হচ্ছে কত বড় গুন্ডা তারা নিয়ে যাচ্ছে। এই সমস্ত আলেমদেরকে যখন আদালতে হাজির করা হতো, অসংখ্য লোকেরা চোখের পানি ফেলতো, আলেমদের সালাম দিত, মুসাফা করত, দোয়া নেওয়ার চেষ্টা করত। আর সময়ের ব্যবধানে ওয়াতিল কালা ইয়ামুনুদা ভিলুহা বাইনান নাস, ওদেরকেও আদালতে উঠানো হচ্ছে, মানুষ সালাম না দিয়া জুতা মারছে, মানুষ ডিম নিক্ষেপ করছে। জালেমরা শুনে রেখো, আলেমদের সাথে গুতাগুতি করতে এসো না। আলেমরা মাথার তাজ, নবীর ওয়ারিশ, তাদেরকে সম্মান করলে আল্লাহ তোমার সম্মান বাড়ায় দেবে, তাদের বেইজ্জত করবে আল্লাহ রাব্বুল আলামিন জুতা পিটা করে দুনিয়া থেকে বিদায় করে দেবে।